এবং এই অবস্থায় বাড়তি সতর্কতা নিঃসন্দেহে নেওয়া হচ্ছে সীমান্তে। কাল তাহেরপুরে মোদীর সভা রয়েছে এবং তাহেরপুর থেকে মাত্র ৬৪ কিলোমিটার দূরে রয়েছে বেনাপোল। বেনাপোলে সে ছবি দেখতে পাচ্ছি আমরা। এখানে দেখুন রীতিমতো পোস্টার ব্যানার নিয়ে স্লোগান দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি এবং যেখানে ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ এমন জায়গায় পৌঁছেছে, তারা একেবারেই ভারতের সীমান্ত পর্যন্ত চলে এসেছেন। তারা জানেন হয়তো আগামীকাল মোদীর সভা রয়েছে এবং তাহেরপুরে মোদীর সভা, সেখান থেকে মাত্র ৬৪ কিলোমিটার দূরে রয়েছে বেনাপোল। সেই বেনাপোলের ভিজুয়াল আমি দেখাচ্ছি, একটু অডিওটা অফ করতে বলবো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে দুই বাংলার এই সীমান্ত, সেখানে বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতার বিহীন হিসেবে রয়েছে। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে বেনাপোলের কথা বলছি আমি, বেনাপোলের ডিস্টেন্স হচ্ছে মাত্র ৬৪ কিলোমিটার। আগামীকাল তাহেরপুরে সভা রয়েছে এবং সেই তাহেরপুর কিন্তু বেনাপোল থেকে মাত্র ৬৪ কিলোমিটার দূরে। অতএব সেক্ষেত্রে নিঃসন্দেহে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।